নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই প্রচন্ড গরমে শরীর ও পেট ঠান্ডা রাখার জন্যে আমরা আজকে বানাতে চলেছি পাকা বেলের শরবত ও গন্ধরাজ লেবুর শরবত। আপনারা দেখতে থাকুন। প্রথমে বেলটাকে ফাটিয়ে নিতে হবে, নিয়ে বেল ছাড়িয়ে নিতে হবে, বেলের মধ্যে থেকে দানাগুলো বাইরে বার করে দিতে হবে। তারপরে বেলটাকে ভালো করে হাত দিয়ে দিয়ে চেপে তার থেকে ছেঁকে নিতে হবে। ওর মধ্যে দানা, বেলের শিরা এগুলো থাকে, এগুলো ছেঁকে বাইরে বার করে দিতে হবে। তারপরে অল্প করে জল দিতে হবে। জল দিয়ে ভালো করে মেখে তার থেকে সমস্ত এগুলো বার করে দিতে হবে, শিরাগুলো। তারপরে আবারও অল্প একটু জল মিশিয়ে হালকা করে নিতে হবে। নিয়ে ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিয়ে একটা মগে ঢেলে নিতে হবে। তারপর তার মধ্যে একটু বিট লবণ ও একটু চিনি মিশিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার কাপে ঢেলে দিয়ে তারপর একটু একটা গন্ধরাজ লেবুর স্লাইস দিয়ে সাজিয়ে পরিবেশন করুন। এবার আমরা গন্ধরাজ লেবুর শরবতটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তার জন্য লাগবে গন্ধরাজ লেবু, বিট লবণ, এমনি সাদা লবণ আর চিনি। প্রথমে একটা পাত্রে চিনি, বিট লবণ আর এমনি লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তারপর তার মধ্যে গন্ধরাজ লেবুর রসটা দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে গন্ধরাজ লেবুর স্লাইস দিয়ে পরিবেশন করুন।